হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে একটু বাইরের ওয়েদারটা, আমার প্রিয় বেলকনিটা, সব গাছগুলো না মনে হয় আজকে বৃষ্টি হয়নি, আজকে রোদটা ওরা নিতে পারতেছে না। প্রতিদিনই তো একটু একটু করে বৃষ্টি হয়, সকালের দিকে হয়েছে কিন্তু সকালে পরে এখন পর্যন্ত আর কোনো বৃষ্টি আসে না। এই যে আমার লিলিটা কি সুন্দর হয়েছে। তো লিলি ফুলের শুভেচ্ছা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় তিনটা। আর এই সময় কেন শুরু করলাম, আমার পর্তুলিকাগুলো মাশাআল্লাহ আজকে অনেকগুলো ফুটছে, হলুদ পিঙ্ক সব। তা চলুন, হচ্ছে আজকে আমি মানে আমার প্রিয় ফ্রেন্ডরা সবাই আসবে, তো তার জন্য এখন রান্না করতে গেছে। এখন বাজে না তিনটা বেজে গেছে, তিনটা বেজে গেছে। আমাদের হচ্ছে একটা রান্না, আমের পুডিং করতেছি। তো আমের পুডিংটা আমের পুডিংটা আমটা আগে জমা দেওয়ার জন্য দিলাম, তারপরে হচ্ছে ওর মিল্ক দিব। তো মিল্কটা পরে করবো, আগে একটু একটু ওটা একটু শক্ত হতে হবে তারপরে। আর আজকে রান্না করব খাসির মাংস দিয়ে, আর আমাদের রাতের জন্য সবজি করতেছি, রাত বা সকালে হবে। আর হচ্ছে একটু সেমাই করব। আর এখানে আছে হচ্ছে খাসির ভুড়ি, সে ভুড়িটা রান্না করব হালিম। আর এখানে গরুর মাংস হচ্ছে, তো গরুর মাংসটা বসায় দিচ্ছি। মাংস কষানো হলে তো সিদ্ধ দিতে দিব। তো এই হলো মোটামুটি আজকে রান্না। আর ওখানে কিন্তু দুধ জাল হচ্ছে ওই যে কারি কুকারে, তো দুধ জাল হলে সেমাই রান্না করব। ওখান থেকে কিছু দুধ নিয়ে রান্না করব হচ্ছে ওই পুডিনের উপরে দিব একটু, পুডিনের দুইটা লেয়ার করবো, একটা দুধের একটা হচ্ছে আমের। তো এই হলো আজকে রান্না বান্না করবো ফ্রেন্ডদের জন্য। তো সকাল থেকে না মানে বারবার ভাবছিলাম যে একটু প্রস্তুতি নেই রান্না করার, কিন্তু না কোনোভাবেই হচ্ছিল না। কারণ গতদিন আজানের পরে মানে ফজরের আজানের পরে অনেক পরে ঘুমাইছি। তো বাসায় তো আমার হাজবেন্ড নাই, আর ও ফোন করে পরে বললো যে আজকে ওই সাড়ে তিনটায় আসতেছে। সাড়ে তিনটায় যখন ও মানে সাড়ে তিনটায় ফ্লাইটে ওর টিকিট কাটতে চলে আসবে। তো এটা শোনার পর ভালো লাগতেছে, চলে আসুক, কারণ না থাকলে আমার কেন জানি একদমই ঘুম হয় না, সারাটা রাত ঘুমাইনি। পরশু দিন তাও এই তিন রাত, তো তিন রাতের মধ্যে দুই রাত মোটামুটি হাফ রাত যাওয়ার পরে তিনটার দিকে ঘুম আসছি, কিন্তু গতকাল একদম টোটালি ঘুম হয় নাই। তো ওই যে চোখে কেমন লাগতেছে ঘুম ঘুম, তো বারবার সকাল থেকে খালি শুয়েই থাকি, একটু কাজ করি আবার শুই। এই কাজ করতে করতে তিনটা বেজে গেল। ওরা কিন্তু মোটামুটি দেখা যায় পাঁচটা ছয়টার দিকে চলে আসতে পারে, যেহেতু বিকালে আসতে বলছি, তো তার আগেই আমার কিন্তু কাজ শেষ করতে হবে। তো দ্রুত রান্নাটা করে নেই। আর একটু পরোটা, রেডি পরোটা নিয়ে আসছি, রেডি পরোটা করবো। আজকে লুচি করতে চাইছিলাম, পরে ভাবলাম যে না এতটা রিস্ক নেওয়া ঠিক হবে না, যেহেতু বেশ কয়েকজন আছি, তো আজকে শুধু ইয়া করবো, রেডি পরোটা করে দিব, নুডলস করব। ওকে, তো এখন কিন্তু আমি শুধু সেমাই আর আমার মানে ডেজার্ট যে দুটা পুডিং আর সেমাই দুটা রেডি হয়ে গেছে। আর একটু পরে তো হাজব্যান্ডও চলে আসবে, তারপরে ও আসলো। ও আসার আগে আমি তাড়াতাড়ি করে সব রান্না কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। আর ও আসার পরে কিছুক্ষণ ওকে সময় দিলাম, তারপরে তো একে একে সব ফ্রেন্ডেরা আসলো খাওয়া দাওয়া শেষ করে। এর মাঝে আর ক্যামেরা ওপেন করা হয়নি। আর আজকে হিমি মিমির একটা প্রোগ্রাম ছিল প্রায় দুই ঘন্টার মতো, তো ওরাও যেহেতু ব্যস্ত ছিল ওই সব কারণে আর কোনো প্রকার ভিডিও ওপেন করা হয়নি। এখন বাজে রাত প্রায় সাড়ে এগারোটার মতো। এখন হচ্ছে সব গুছিয়ে নিয়ে রাতে আমরা খাবার দাবার শেষ করে নিলাম। আর নিয়ে তারপরেই কিন্তু এগুলো এখন যে মেহমানদের থালা বাসন যা আছে সবগুলা সুন্দর করে এখন ধুয়ে টুয়ে রেডি করে নিব। আর পুরা কিচেনটাকে একদম ক্লিন করে নিব। এখন শুধু দেখিয়ে দিচ্ছি কীভাবে মেসি হয়ে আছে। তো যাই হোক, আজকে যে রান্নাগুলো করেছিলাম সবাই খেয়ে খুব পছন্দ করেছে, এটাই কিন্তু আলহামদুলিল্লাহ। আসলে কারোর জন্য কোনো কিছু রান্না করার পর তারা যদি খেয়ে তৃপ্তি পায় তাহলে কিন্তু সেটা ভালো লাগে। আর আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পরিবারের সুখ শান্তি বজায় রাখতে, বিশেষ করে দাম্পত্য জীবনে বজায় রাখতে যে টিপসটা বেশি ফলো করা উচিত, আমরা কিন্তু সেটা থেকে দূরে থাকার কারণে অনেক সংসারেই দেখবেন যে দাম্পত্য কলহ কিন্তু তৈরি হয়। তা আমার কথা এবং কাজ আপনাদের ভালো লাগে বিধায় আমি কিছু মানে আমার সংসার, আমার জীবন দিয়ে পরামর্শ, অভিজ্ঞতা থেকে কিছু পরামর্শ আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যে এত সুন্দরভাবে এটা অ্যাপ্রিসিয়েট করেন এটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার কথাগুলো আপনাদেরও বলতে এই জন্য আরও বেশি বেশি ভালো লাগে। তো এই তো মোটামুটি কিন্তু মেহমানদের যেগুলা ব্যবহার করেছিলাম সেগুলা কিন্তু ধোয়া হয়ে গেছে, এখানে উপর করে রাখা হলো। আর পরদিন এটা শোকেসে ঢোকানো হবে। তো গতকালকে আমি একটা ভ্লগ দেখি, এটা হচ্ছে আতিফাস মাম্মি মনে হয় এই চ্যানেলটা থেকে। ওই মেয়েটার কথাগুলো ইদানিং শুনছি, খুব ভালো লাগে, সেখান থেকে ওর ভ্লগগুলো দেখি। আমার আবার এটা কিন্তু মানে খুব ভালো লাগে যাদের ভ্লগে কথা এবং কাজ খুব ভালো লাগে, সেই সব ভ্লগগুলো আমি নিয়মিত কন্টিনিউ করি। তো আমি ইদানিং ওই মেয়ের ভ্লগগুলো দেখছিলাম। তো গতদিন যে ভ্লগটা শেয়ার করেছিল গত কয়েকদিন আগে, সেখানে সে দাম্পত্য মানে কলহ নিয়ে কিছু কথা বলছিল। তো কথাগুলো আমার এত ভালো লাগলো, ভাবলাম আমিও আমার ভ্লগে আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করতে পারি আমার অভিজ্ঞতা। আমার কিন্তু বিয়ের প্রথম জীবনে অনেক অনেক ঝামেলা গিয়েছে। তারপরে যাই হোক, আমরা যখন একসাথে এক হয়েছি, কারণ আমাদের লাভ ম্যারেজ ছিল, প্লাস হচ্ছে একা একা বিয়ে করেছিলাম পরিবারের অমতে। বুঝতেই পারছেন প্রথম জীবনে এরকম যদি আপনার এবং আপনার প্রতিবেশী বা আপনার আশপাশে পরিচিত কারো হয়ে থাকে, তাহলে কিন্তু জানবেন যে এরকম বিয়ে হলে প্রথম দিকে কিন্তু অনেক ঝড়ের ভিতর দিয়ে যেতে হয়। তো ঝড় ঝঞ্ঝাট পাড়িয়ে আলহামদুলিল্লাহ যখনই আমরা এক হয়েছি, তারপর থেকে আজ পর্যন্ত বাইশটি বছর একসাথে কাটিয়েছি। আমার মনে হয় না, আমার তিন বাচ্চা মাঝে মাঝে হয়তো একটু দেখে দুজনে একটু কথা কাটাকাটি, তাছাড়া আমাদের মধ্যে যে মনোমালিন্য হয় না এটা কিন্তু না। কথা কাটাকাটি ঝগড়াঝাটি থেকে বেশ বড় বড় ঝগড়াই কিন্তু হয়, তারপরেও কিন্তু আমরা জাস্ট আমরা দুইজনেই কিন্তু সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। আমি মনে করি পরিবার মানে দাম্পত্য জীবনে সুখী হওয়ার এর চেয়ে একমাত্র এটাই হচ্ছে সবচেয়ে বড় পথ, যেটা হলো যে আপনার মাকেও আপনি শেয়ার করবেন না যে আপনার হাজব্যান্ডের সাথে আপনার কি হয়েছে। দেখবেন আপনি ভালো থাকবেন আপনার হাজব্যান্ডকে নিয়ে, আপনি সুখে থাকবেন, আর আপনার পরিবার আপনি যখন সুখে থাকবেন দেখবেন আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই কিন্তু আপনার আপনাদের ভালো বলবে এবং আপনার সাথে থাকবে। আর আপনি যদি সুখে না থাকেন তাহলে দেখবেন আপনার পাশে কিন্তু আপনার আপনজনরাই কিন্তু আপনার সাথে থাকতে চাইবে না। কারণ পৃথিবীটার এমন একটা স্বার্থপর জায়গা, সেখানে যে ভালো থাকে, কথায় আছে না, তেলের মাথায় কিন্তু মানুষ তেল দেয়। তা আপনাদের কিন্তু এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে। নিজের সুখ দুঃখের কথা আপনি যতই অন্যের সাথে শেয়ার করবেন, যেমন দুঃখের কথা, আপনার কিন্তু সুযোগ খুঁজবে বা সময় মতো আপনাকে এমনভাবে ওই কথাটা আঘাত হয়ে আসবে আপনি তখন আর নিতে পারবেন না। হয়তো এটা আমাদের ভুল কথা যে আমরা মানে মনের কষ্টের কথা কাউকে বললে একটু হালকা হওয়া যায়, এটা আমি বলবো একদম একদমই মিথ্যা একটা কথা। আমার জীবনের দুঃখ কষ্ট একমাত্র আমি বাবাকে শেয়ার করতাম, মানে আমার আব্বাকে। আর আমি কিন্তু আমার মাকেও তেমন কিছু বলিনি। আর আব্বাকে কি পরিমাণ শেয়ার করা যায় একটা মেয়ে হয়ে সেটা আপনারা বুঝেই নেন, তার মানে বোঝেন আমি কতটুকু শেয়ার করতাম। আবার এদিকে হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের সাথে মোটামুটি কিছু শেয়ার করি, তাছাড়া আমি কিছু শেয়ার আমার মেয়েদের সাথে করি বা ছেলের সাথেও করি, কিন্তু সেটা কিন্তু খুবই সামান্য, খুবই সামান্য। আমার অন্তরের যে কষ্টটা সেটা একমাত্র শেয়ার করি আমার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কারণ উনি পারেন একমাত্র আমার মনের কষ্ট দূর করে আমাকে মনে সান্ত্বনা দিয়ে, এবং আমার যে যে কষ্ট যেটা যেভাবে আমি বলবো আমার চেয়ে আমার সৃষ্টিকর্তা কিন্তু সেটা ভালোভাবে উপলব্ধি করতে পারেন, এবং এটার পরিবর্তে আমাকে কি দিয়ে দিলে আমি বেশি শান্তি পাবো সেটা কিন্তু উনি বুঝবেন। আর আপনার যত আপনজনই হোক, আপনার যত প্রিয় বন্ধুই হোক, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলবো, কারণ আপনি যেভাবে আপনার কথাগুলো বলবেন, আপনার কষ্টের কথা, সামনের লোকটা হচ্ছে তার মতো করে সেই কষ্টটাকে উপলব্ধি করবে এবং তার মতো করে আপনাকে অ্যান্সার দিবে। কখনোই কিন্তু আপনার মতো করে আপনাকে অ্যান্সারও দিবে না, আপনার মতো করে আপনাকে বুঝবেও না।
আর এই কথাটার সাথে যদি আপনারা একমত হন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে কিন্তু কথা বলতে বলতে গরু গম্ভীর হয়ে যাচ্ছি, যেটা আমার সাথে একদমই যায় না। একটু হেসে নেই, কারণ আমি এতক্ষণ একটানা না হেসে থাকতে পারি না। সংসারের সব কাজের মধ্যে আরেকটা বড় কাজ হলো কিন্তু এই যে কাপড় প্রতিদিন ধোয়া, ভাঁজ করা এবং ভাঁজ করার পর জায়গার মধ্যে জায়গায় জায়গায় কাপড়গুলো রাখা। এই যে একবারে ভাঁজ করে নিলাম, আবার কিন্তু দেখেন আলাদা করে নিচ্ছি, এক একজনের কাপড় এক এক জায়গায়। আমরা যেহেতু পরিবারে পাঁচজন, পাঁচজনের জায়গায় পাঁচটা কাপড় থাকবে, পাঁচ ধরনের কাপড় থাকবে, এটাই স্বাভাবিক। তো সেগুলো আবার গুছিয়ে নিচ্ছি। তো এই ছিল আজকে ভিডিও, আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।